স্টক মার্কেটের আজকের খুবই একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেটা হলো ক্যান্ডেলস্টিক প্যাটার্ন। সেই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্পর্কে জানতে গেলে আমাদের ক্যান্ডেল সম্পর্কে ধারণা থাকা অবশ্যই প্রয়োজন। আর সেই ক্যান্ডেল সম্পর্কে ধারণা দেওয়ার জন্য আমি আজ চলে এসেছি একটা নতুন ভিডিওতে। ডিসপ্লেতে দেখতে পাচ্ছ এখানে দুটো ক্যান্ডেল দেওয়া আছে, একটা ক্যান্ডেল লাল কালারে এবং একটা সবুজ কালারের। লাল কালারের ক্যান্ডেলটা সবসময় bearish candle হিসাবেই দেখানো হয় এবং সবুজ কালারের ক্যান্ডেলটা bullish candle হিসাবেই দেখানো হয়। অর্থাৎ লাল কালারের ক্যান্ডেল মানে হচ্ছে মার্কেট পড়েছে, নিচে নেমে এসছে, এবং সবুজ কালারের ক্যান্ডেল অর্থাৎ মার্কেট উপরে গিয়েছে। এই লাল কালার এবং সবুজ কালারের ক্যান্ডেলের মাধ্যমে আমি দেখাবো যে এই ক্যান্ডেলের যে মূল বিষয়, অর্থাৎ ক্যান্ডেলকে আমরা কিভাবে চিনব, শুধু কালার দেখে শুধু কালার দেখে নয়, এবং এর সঙ্গে অন্যান্য বিষয়ও আছে যেগুলোর সাহায্যে আমরা ক্যান্ডেলকে চিনতে পারি। চলো দেখে নেওয়া যাক ক্যান্ডেলের মধ্যে কি কি বিষয় আছে, কোন কোন গুরুত্বপূর্ণ বিষয়গুলো আমরা জানলে একটা ক্যান্ডেলকে চিনতে পারবো। প্রথমে লাল কালারের ক্যান্ডেলটা আমরা দেখতে পাচ্ছি, এখানে কয়েকটা বিষয় আছে। একটা ক্যান্ডেল আছে, ক্যান্ডেলের সঙ্গে উপরে একটা লাইন আছে এবং নিচে একটা লাইন আছে। এবার আমরা দেখব যে ক্যান্ডেলটা কিভাবে তৈরি হয়েছে। ক্যান্ডেলটা তৈরি হওয়ার সময় প্রথমে মার্কেট এইখানে ওপেন হয়েছে, যেখানে ওপেন প্রাইস লেখা আছে, এখানে মার্কেট ওপেন হয়েছে। এখানে মার্কেট ওপেন হওয়ার পর মার্কেট একবার উপরে গিয়েছে, অর্থাৎ এখানে হাই ক্রিয়েট করেছে, সেই জন্য এখানে হাই লেখা আছে, এবং আবার মার্কেট নিচে নেমে এসছে, নিচে নেমে এসছে, এখানে লো ক্রিয়েট করেছে, তাই এখানে লো লেখা আছে। আর একদম মার্কেট শেষে যখন ক্লোজ করেছে তখন এই অংশটা যেখানে ক্লোজ প্রাইস লেখা আছে, অর্থাৎ মার্কেট একবার ওপেন হয়েছে, উপরে গিয়েছে, নিচে এসছে, তারপর এই জায়গাটায় ক্লোজ করেছে। এই ধরনের যখন মার্কেট কোনো ক্যান্ডেল তৈরি করে তখন সেই ক্যান্ডেলটাকে বলা হয় bearish candle, bearish candle. আর এইখানে যে দুটো লাইন আমরা দেখতে পেয়েছি সেই লাইনগুলোকে বলা হয় শ্যাডো লাইন। ঠিক একই রকমভাবে কিন্তু একটু আলাদা, অর্থাৎ বিপরীত দিক থেকে যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে সেটাকে বলা হয় bullish candle. Bullish candle এই bullish candle কিভাবে তৈরি হয় আমরা দেখে নেব। প্রথমে bullish ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেন প্রাইস নিচে থাকবে, এখানে ওপেন হবে, মার্কেট উপরে গিয়েছে, উপরে গিয়ে একদম হাই হাই পজিশনে এসছে, এখানে হাই ক্রিয়েট করেছে। আবার কোনো একটা সময় মার্কেট আবার নিচে এসছে, যেখানে লো ক্রিয়েট করেছে। ঠিক একদম বন্ধ হওয়ার সময় মার্কেট এই জায়গাটাতে ক্লোজ করেছে, তাই এই জায়গাটাকে বলা হয় ক্লোজ প্রাইস। অর্থাৎ মার্কেট ওপেন হয়েছে নিচেতে, একবার মার্কেট উপরে গিয়েছে, একবার নিচে গিয়েছে, তারপর এই জায়গাটায় ক্লোজ করেছে। এই ক্লোজ প্রাইসে ওপেন প্রাইস নিচে থাকছে এবং ক্লোজ প্রাইস উপরে থাকছে। এই এই ধরনের যখন কোনো ক্যান্ডেল তৈরি হয় তখন সেটাকে বলা হয় bullish candle. আর bearish ক্যান্ডেলের ক্ষেত্রে ওপেন প্রাইস উপরে এবং ক্লোজ প্রাইস নিচেতে থাকবে। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম।